হ্যালো বন্ধুরা, নমস্কার। সকাল সকাল তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর আমার MT BISWAS চ্যানেলে তোমাদের অনেক welcome. যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো নতুন একটা video নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ভিউ। আর আমরা যখনই মানে বেরোবো সকালেই উঠে, মানে ভোরবেলায় উঠে সব খাওয়া দাওয়া করে নিয়েছি, গুছিয়েও নিয়েছি। যাচ্ছি কোথায় বলো তো? হ্যাঁ, আমরা হচ্ছে বাড়িতে যাচ্ছি, কারণ দুর্গাপুজো দেখতে হবে যে। আমরা এসছি এখানে পুরো 1.5 মাসের মতন হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা গাড়িতেও টোটোতেও, মানে টোটো না সরি, অটোতেও উঠে পড়েছি। এখান থেকে যেতে ওরকম 2.5 ঘন্টা লাগবে। তারপরে এই যে স্টেশনে চলে এসেছি। আর আমার সোনাইকে আমি বলছিলাম একটু হাই করো, তো ওই হাই করছে। তো যাই হোক, এই যে আমরা দেখো তিনজন বসেছিলাম এখানে। আর আমার সোনা দেখো কী করছে। তো ছোটো মানুষ খেতে না দিলেও কান্নাকাটি করবে, এমন একটা অবস্থা, গড়াগড়ি খাওয়ার মতো। তো যাই হোক, তো ছোটো মানুষ, আমরা বড়রাই তাই খাই সব সময়, ও তো খাবি। তো এখানে দেখো তারপরে ট্রেন চলে এসছে। এ দেখো সবাই ছুটোছুটি করছে, সেটা দেখেই আমি হাসছিলাম। তো তারপর ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এই যে দেখো বাবার মেয়ে কত গল্প করছে, আমি ওপরে বসে বসে video করছিলাম। এই যে তারপরে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, এখানে ভেজ থালি নেওয়া হয়েছিল। আর এটা না আমি অনেক দিন থেকে তোমাদের দাদাভাইকে বলছিলাম পিৎজা খাবো, তো সেটা মনে রেখে তোমাদের দাদাভাই পিৎজা অর্ডার করেছে। আর সোনার জন্য ভাত আর মাংসর কি একটা কিমা টাইপের বানিয়েছে, দেওয়া হয়েছে, সেটা মানুকে দিয়েছি। আর এটাই যে দেখো ফাইনালি প্রথমবার আমি পিৎজা খাবো। একবার এনেছিল যখন রাজস্থানে থাকতাম তখন, তবে ঝামেলা মতো হয়েছিল তো রাগ করে খাওয়া হয়নি, তো ওই জন্য একটু ছোটো দিকেই নেওয়া হয়েছে। তো এটা খেয়ে দেখতেই পাচ্ছ আমার রিয়াকশানটা, মানে কি বলবো, দেখে তোমরা বুঝতে পারছো কি যে এটা কেমন লেগেছে। তো আমি বলছিলাম যে মোটামুটি খুব ভালো লাগেনি, বা এতটাই খারাপ লেগেছে যে বলেছি যে পরের বার আর কোনোদিন আমি পিৎজা খাবো না, ওর থেকে কেএফসি অনেক ভালো বাবা। তো তারপরে দেখো আমি একসাথে ছোটো ছোটো করে video তোমাদের সাথে শেয়ার করেছি। আমরা বাড়িতে এসেছি, মানে ষষ্ঠীর দিন গাড়িতে উঠেছিলাম, সপ্তমীর দিন লেবেছি। তারপরে কেনাকাটা করেছি সবার জন্য, মারা আমাদেরকে দিয়েছে।
আমি দাদা বৌদি মা বাবা সবাইকে দিয়েছি, শ্বশুর তো নেই আমার, শাশুড়ি মাকে দাদাদের সবাইকে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে অষ্টমীর দিন আমরা রাত্রে বেরিয়েছিলাম। আর এই যে ঠাকুরগুলো তোমরা একে একে সব কিছু দেখে নাও, দারুণ বানিয়েছিল। এই দেখো আমার সোনা আর মামা, সোনা মামার সাথে হাঁটছে আর মামি দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে একসাথে আমরা মেলায় গেছিলাম। দেখো ঠাকুর, ঠাকুর দেখতে না আমার সোনা ভীষণ ভালোবাসে, একটানা যতবার দেখাবে চুপচাপ দেখবে। দেখো এই ঠাকুরটা কী দারুণ লাগছে, তাই না? আমি একসাথে জুড়ে দিয়েছি সব ভিডিও, মানে ছোটো ছোটো করে, কারণ পুজো তো হয়ে গেছে, কালী পুজো কমপ্লিট, তো দুর্গা পুজো ছাড় এই video ছাড়তে আমার লেট হয়ে গেছে। তো যাই হোক, সবসময় আমি লেটই করি, <laughs> এটা আমি মানতে রাজি। তো এটা হচ্ছে আমাদের নবদুর্গার ঠাকুর, ওপরের ঠাকুর। তো এখানে নিচেও আর একটা ঠাকুর বানানো হয় একই জায়গায়, তো ওপর নিচে আর কি। এটা রাস্তার ওপরে একটা ঠাকুর আর নিচে একটা মাঠ আছে স্কুলের মধ্যে, ওটার মধ্যে ঠাকুর। তো এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছ এই যে ছোট্ট গোপাল, এটা না দারুণ, এটা প্রতি বছর বানাই, এই যে ঠাকুরটা প্রতি বছরই বানাই, ভীষণ ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিচে যেতে গিয়ে এরকম একটা জায়গায় এত সুন্দর ডিজাইন করেছে। এই যে তোমাদের দাদাভাই আর আমি, আর তোমাদের দাদাভাই এত লম্বা, মানে আমি ক্যামেরায় আনতে পারছিলাম না, এখন তো আমি খ্যাঁটো। এই যে দেখো আমার সোনা গান শুনে নাচানাচি করা শুরু করে দিয়েছে, আর তারপর দেখো দৌড় দিয়েছে। তো এই হচ্ছে আমাদের অষ্টমীর লুক, মানে একটু সেম সেম করার চেষ্টা করছিলাম, তোমাদের দাদাভাই উল্টো পরে এসছে, মানে খয়েরি কালার জামা, আর মানুর আমি পুরো সেম সেম কালারটা পরেছি। আর এইগুলো হচ্ছে নিচের ঠাকুর, দেখো কত সুন্দর বানিয়েছে, তাই না? আমার তো ঠাকুরগুলো না সত্যি ভীষণ ভালো লাগছিলো, সবারই ভালো লাগবে। আর এই যে নিচের দুর্গা ঠাকুর না, চোখটা দেখে পুরো আমি অবাক হয়ে গেছি। দেখো পুরো চোখটা মনে হচ্ছে অরিজিনাল, মানে এত সুন্দর লুকটা করেছে না, দারুণ লেগেছে আমার। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। হ্যাঁ, এই ভিডিওটার মধ্যে অষ্টমী, নবমী, দশমী তিনটে জায়গায় মানে আমি ভিডিও করে একসাথে তোমাদের সাথে শেয়ার করেছি, যাদের দেখতে তোমাদের সুবিধা হয়।
সন্ধ্যারতির পরে টালিগঞ্জ থেকে আগত এক ঝাঁক শিল্পীর সমন্বয়ে নৃত্যানুষ্ঠান পরিবেশিত হবে। অনুষ্ঠানকে সবাই সাফল্যমণ্ডিত করে তুলবেন, এটাই আমাদের মেলা কমিটির পক্ষ থেকে অনুরোধ।
এই যে আমরা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নবমীর লুক, সবাই দেখতে পাচ্ছ আমার দাদা বৌদি এটা, আর এই যে আমি, আর তোমাদের দাদা ভাই ওই যে মানুকে কোলে করে নিয়ে রেখেছে। আর এই হচ্ছে আমার বাবার মা। আমরা কিন্তু তিনজনই সেম শাড়ি পরেছি, মা, আমি, বৌদি।
একই শাড়ি কিন্তু ডিজাইন আলাদা। তো এই যে আমার সোনা দেখো সমানে গালে হাত দিচ্ছিলো, তাই একটু বকছিলাম। তো যাই হোক, এটা হচ্ছে আমরা এসেছি নবমীর লুক। তো কেমন লাগছে অবশ্যই সবাইকে জানাবে, ঠিক আছে। আর এই যে অঞ্জলি হচ্ছিলো ওটা গোবিন্দকাটি। আর এই যে গোবিন্দকাটির যে মানে ঢোকার যে পরিবেশনটা, এটা খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে, দারুণ লেগেছে। তারপরে আমরা ওখান থেকে ঠাকুর দেখে বেরিয়ে পড়েছি নবমীর দিন। তো এই যে তারপর দেখো এই হচ্ছে খেলাটা হচ্ছে কি বলো তো, আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি, এত জোরে বর্ষা এসে পুরো মাটি করে দিয়েছে পুজোটা। মানে ভাবছি আরও জোরে মানে জোরে বর্ষা হয় তখন কি হবে, বাড়ি যেতে পারবো কিনা সেটাই ভাবছিলাম। তো এখানে সবাই একটু ফটো উঠে উঠি হচ্ছিলো। আর এই দেখো আমার সোনা গাড়ির মধ্যে মাঝখানে বসে খাচ্ছে আর কি, মাসির কোলে বসে বসে। আর এটা হচ্ছে যোগেশগঞ্জ, আমাদের যোগেশগঞ্জের বাজারের এই যে প্যান্ডেলটা দেখো খুব সুন্দর বানিয়েছে আর ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে সবাই যাচ্ছে, এই যে আমার তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ যাচ্ছে, আমার মা বাবা একসাথে সবাই মিলে একটা ঠাকুর দেখার মজাটাই আলাদা। তো গোবিন্দকাটি যোগেশগঞ্জের যে ঠাকুরটা এবার তোমাদের সাথে শেয়ার করবো। একটু আগে দেখলে ওটা গোবিন্দকাটির ঠাকুর। তো এই যে যোগেশগঞ্জের যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ খুবই সিম্পল, তবে খুব সুন্দর। ভিতরটা দেখো কি দারুণ, ভীষণ সুন্দর হয়েছে। ঠাকুরটা ওরকম খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখলে বুঝতে পারবে কেমন লাগছে ঠাকুরটা। এই দেখো ভীষণ সুন্দর ঠাকুরটা বানিয়েছে, ভীষণ মানে ইউনিক একটু, খুব সুন্দর লাগছে দেখতে। তো এখানে ওপরটাও এরকম খুব সুন্দরভাবে সাজিয়েছিল, সেটাই তোমাদের দেখার চেষ্টা করছিলাম দেখানোর। তো তারপরে হচ্ছে এ দেখো, তারপরে আমরা মানে গোবিন্দকাটি প্রথমে গেছিলাম, গাড়িতে করে গাড়ি ভাড়া করেছিলাম। তো গোবিন্দকাটি দেখার পরে যোগেশগঞ্জ ঠাকুর দেখিয়েছি তোমাদেরকে, তারপরে আবার নবদুর্গায় চলে এসেছি।
এসে।
দেখো আমার মেয়ে কী নাচ। তো যাই হোক, তারপরে এই যে এটা হচ্ছে দশমী, আমার মামার বাড়ি তো কাছেই, এখান থেকে মানে 20-30 মিনিট লাগে হেঁটে আসতে বাড়ি থেকে। তো এখানে মামার বাড়িতে এসেছিলাম বিজয়া করতে। তো এসেই দেখি ঠাকুর বিসর্জন হবে বলে বরণ করা হচ্ছে মাকে। তো কী আর বলবো, খুব কপাল খারাপ, কারণ মায়ের বাড়িতেও একজন মারা গেছে, আমাদের বাড়িতেও মারা গেছে, তাই হাত দিতে পারিনি। তো এইটুকুই, কেমন লেগেছে ভিডিওটা জানিও।